আসসালামু আলাইকুম দর্শক দুর্নীতি অনিয়ম লুটপাট অর্থ পাচার যেন বাংলাদেশের ক্ষমতাসীনদের একটা ডেইলি রুটিনে পরিণত হয়েছে এবং বাংলাদেশের জনগণের জন্য একটা অভিশাপে পরিণত হয়েছে বাংলাদেশের ক্ষমতায় থাকা প্রশাসন কিংবা অফিস আদালত কিংবা ব্যাংক সেক্টরের যে কোনো ক্ষেত্রে হোক না কেন দুর্নীতি করেনি এমন অফিসার এমপি মন্ত্রীর সংখ্যা খুব কমই পাওয়া যাবে এবার বেরিয়ে আসলো নতুন আরেক চাঞ্চল্যকর দুর্নীতি তথ্য সিঙ্গাপুরে কোম্পানি খুলে একশো চৌরানব্বই কোটি টাকা পাচার করেছে এমন এক চাঞ্চল্যকর প্রকাশ করেছে দুর্নীতি দমন কমিশন এই ভিডিওতে আমরা বিস্তারিত তাহলে চলুন এ আসি বাংলাদেশ থেকে পাচার করা অর্থে তিনি সিঙ্গাপুরে কোম্পানি খুলেছেন সেই কোম্পানি থেকে আমদানি দেখিয়ে পাচার করা হয় একশো কোটি টাকা এই ব্যক্তির নাম রয়ান কবি তিনি সাউথ ইস্ট ব্যাংকের সাবেক চেয়ারম্যান আলমগীর কবিরের ছেলে দেশবন্ধু গ্রুপ ও জারা জামান টেকনোলজির নামে এলসি খুলে এই অর্থ বিদেশে নেওয়া হয় অর্থ পাচারের পাশাপাশি আলমগীর কবিরের বেআইনের প্রতিষ্ঠানে ঋণ স্থিতির তুলনায় তেরো কোটি টাকা বেশি সুদ মাহকুব করে আত্মসাত করা হয় দশ টাকার শেয়ার পঁচিশ টাকায় কেনা সহ নানান জালিয়াতি তথ্য পাওয়া গেছে বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের সম্প্রতি এক পরিদর্শনে উঠে এসেছে এইসব তথ্য আলমগীর কবিরের ছেলে রায়ান কবির এবং তার পুত্রপতি নাহারের নামে বারো সালে সিঙ্গাপুরে আর হোল্ডিংস পিটিআই লিমিটেড কোম্পানি খোলা হয় কোম্পানির পরিশোধিত মূলধন চোদ্দ লক্ষ সিঙ্গাপুরি ডলার দেশ থেকে বৈধ উপায় এই অর্থ নেয়া হয়নি অথচ ব্যাংক এই কোম্পানির অনুকূলে বিপুল অঙ্কের এলসি খুলেছে আর এর মধ্যে সতেরোটি এলসির বিপরীতে এক কোটি উনষাট লক্ষ এগারো হাজার পাঁচশত চৌরাশি ডলার পাচার হিসাবে চিহ্নিত করেছে বিএফআইইউ বর্তমানে বিনিয়োগের বিনিময় হার অনুযায়ী যার পরিমাণ দ্বারা একশো চৌরানব্বই কোটি টাকা বাংলাদেশ থেকে এখনও পর্যন্ত বৈধ পন্থায় ছাব্বিশটি গ্রুপের পঁয়ত্রিশটি প্রতিষ্ঠান বিদেশে বিনিয়োগের বিনিয়োগের অনুমতি পেয়েছে সেই তালিকায় রায়ান কবিরের প্রতিষ্ঠান নেই বিএফআইইউ পরিদর্শনে এই সব এলসির বিষয়ে বিস্তারিত বলা হয়নি সরকারের অনুকূলে জানা যায় থেকে সালের সময়ে সতেরোটি এলসি খোলা হয় এর মধ্যে চোদ্দোটি ছিল দেশবন্ধু গ্রুপের দুই প্রতিষ্ঠানের সিমেন্টের কিংকার ও মূলধনী যন্ত্রপাতি এলসির বিপরীতে দেশে পণ্য আসেনি এই প্রক্রিয়ায় পাচার হয়েছে এক কোটি আটচল্লিশ লক্ষ তিপ্পান্ন হাজার তিনশত পঁচাশি ডলার বাকি দশ লক্ষ আটান্ন হাজার একশত উনিশ ডলার সিঙ্গাপুরে পাচার হয়েছে যারা যেমন টেকনোলজির নামে আলমগীর কবির চেয়ারম্যান থাকা অবস্থায় দেশবন্ধু গ্রুপ ও ও যারা যেমন ব্যাংকটির বিশেষ আনুকূল্য পেয়েছে ব্যাংকের বেশিরভাগ এটিএম বুথ আনা হয় যারা যেমন টেকনোলজির নাম মাধ্যমে ব্যাংকটি তেজবন্ধু গ্রুপের বর্তমান ঋণ রয়েছে এক হাজার একশো কোটি টাকা যার পুরোটাই বেশ আগেই খেলাপি তবে আলমগীর কবির চেয়ারম্যান থাকা অবস্থায় এইসব ঋণ খেলাপি দেখানো যায়নি দু হাজার থেকে টানা বিশ বছর ব্যাংকটির চেয়ারম্যানের পদ আঁকতে ছিলেন আলমগীর কবির আলম আওয়ামী লীগ সরকার পতনের পর গত বছরে সেপ্টেম্বরও তিনি প্রথম চেয়ারম্যানের পদ হারান চলতি বছরের জুলাইতে পরিচালক পদ থেকে পদত্যাগ করেন তিনি আলমগীর কবির চেয়ারম্যানের পদ হারানোর পর খেলাপি হয়েছে দেশবন্ধু গ্রুপ এই ঋণ খেলাপি না দেখাতেও উচ্চ আদালতে স্থিতি স্থিতি আদেশ পেয়েছেন গ্রুপটি অনুসন্ধানে জানা যায় দেশবন্ধু গ্রুপ সুগার মিলের মূলধন যন্ত্রপাতি নামে দুই সালের অক্টোবরে পঞ্চান্ন লক্ষ ডলারের একটি এলসি খোলা হয় আলমগীর কবিরের সেলে সিঙ্গাপুরের প্রতিষ্ঠিত থেকে প্রতিষ্ঠান থেকে পণ্য আমদানির মূল্য এখনো পায়নি ব্যাংকটি ব্যাংক তেরোটি এলসি করা হয় দেশবন্ধু সিমেন্ট মিলের নামে দু সালে অক্টোবর মাসে দু সালের অক্টোবর মাস পর্যন্ত কিংকার আমদানি দেখানো হয় জামড়া টেকনোলজি সিঙ্গাপুরের আর অ্যান্ড অ্যান্ড টেন্ট হোল্ডিং থেকে চারটি এলসির বিপরীতে পাঁচ লক্ষ এক হাজার ডলারের এটিএম আমদানি দেখা এর মধ্যে দু সালে জুলাইতে খোলা হয় এক লক্ষ পঁচিশ হাজার ডলারের এলসি আর দু হাজার ষোলো সালের জুলাইতে আটাত্তর হাজার ডলার দু হাজার আঠেরো সালের জুলাইতে অষ্টআশি হাজার ডলার এবং ওই বছরের সেপ্টেম্বরে খোলা দুই লক্ষ দশ হাজার ডলারের এলসি খোলা হয়েছে সর্বশেষ তিনটি এলসির বিপরীতে পাচার হয়েছে বলে মনে করেন বি এফ আই ইউ অনমের অভিযোগের বিষয়ে জানতে আলমগীর কবিরের কাছে টেলিফোন বক্তব্য চাওয়া হয় তিনি এইসব প্রশ্নের সরাসরি জবাব না দিয়ে তিনি বলেন জীবনে কখনো তহবিল সঙ্গে সম্পৃক্ত হননি তিনি আমাকে ব্যচিত করার জন্য এসব রিপোর্ট দেওয়া হয়েছে বিষয়ভিত্তিক প্রশ্ন করা হলে তিনি কোনো কথা বলতে রাজি হননি রায়ান কবিরকে টেলিফোন করে পাওয়া যায়নি খুদে পাঠালো তিনি সারা দেননি বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান সমকালকে বলেন ব্যাংকের জবাব দেওয়ার জন্য নির্ধারিত সময় এখনো পার হয়নি তাদের জবাব পাওয়ার পর সন্তোষজনক না হলে বিধি মোতাবেক প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে ব্যাংকের একজন কর্মকর্তা সমকালকে বলেন দুই একদিনের মধ্যে কেন্দ্রীয় ব্যাংকের চিঠির জবাব দেওয়া হবে আর কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আগে কেন্দ্রীয় ব্যাংকের অডিট করানোর কথা বলা হয়েছে সেজন্য কিছু ক্ষেত্রে সময় চাওয়া হবে বিএফইউআইউর প্রতিবেদনে উঠে এসেছে আলমগীর কবির চেয়ারম্যান থাকাকালে তার ছেলেকে ব্যাংকটির পরিচালক বানানোর জন্য ষোলো কোটি পঁচাত্তর লক্ষ টাকার শেয়ার কেনা হয় এই শেয়ার কিনতে এক টাকাও রায়ান কবির দেননি বরং জালিয়াতির মাধ্যমে বিএলআই ক্যাপিটাল সিকিউরিটিস কোম্পানির অনুকূলে ঋণ দেন ব্যাংকটি সেই টাকা ওয়ার্ডার ইস্যু করে তা দিয়ে রায়ণ কবিরের নামে শেয়ার কেনেন ব্যাংক জানা যায় রায়ান কবির দু সালে সাউথ ব্যাংকে ট্রেজারি বিভাগে চাকরি করতেন এই তথ্য গোপন করে দু হাজার একুশ সালে ব্যাংকের টাকা কেনা শেয়ারের বিপরীতে পরিচালক নিযুক্ত হন তিনি তথ্য গোপন করে পরিচালক হওয়ার সততা পাওয়া দু হাজার সালের মে মাসে রায়ান কবিরকে বরখাস্ত করে কেন্দ্রীয় ব্যাংক দর্শক এই ছিল আমাদের দেশের যারা ব্যাংক কর্মকর্তা কিংবা প্রশাসনিক কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করেন কিংবা সরকারের এমপি মন্ত্রী যে কোনো পদে থাকা হোক না কেন তারা কোনো না কোনোভাবে হত্ত কেলাঙ্কারীর সাথে জড়িত এটা যেন বাংলাদেশ জনগণের জন্য একটা অভিশাপে পরিণত হয়েছে দেশের মানুষ একটা ভালো কিংবা একটা সততার একটা দেশ হিসাবে তারা বাংলাদেশকে পেতে চেয়েছে কিন্তু সেটা তারা কখনোই পায়নি আমরা যে বৈষম্যর বিরুদ্ধে একাত্তর সালে যুদ্ধ করেছিল যারা জীবন দিয়েছিল। তাদের সেই জীবন দেওয়া সার্থক হলো যারা সেই একাত্তরকে ধারণ করে দেশটাকে পরিচালনা করেছেন কিন্তু তাদের জীবনটা সার্থক করতে তারা সব সবসময় দেশের মানুষকে ঠকিয়েছেন দেশকে লুটে ফুটে খেয়েছেন এবং সেই সাথে দেশের বিপুল পরিমাণ অর্থ তারা বিদেশে পাচার করে দিয়েছে এটা সত্যি দুঃখজনক এটা সত্যি নিন্দনীয় দর্শক এই ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দেবেন এবং ভিডিওটি বেশি করে শেয়ার করবেন ভালো থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম